3 দিন ধরে আমার কাজের দিদি আসছে। আমার চেহারাটা দেখে বুঝছো না কেমন গ্লসি গ্লসি বেরিয়ে যাচ্ছে। 3 দিন ধরে আমার কাজের দিদি আসছে, ভালো, খুব ভালো, টাইম টু টাইম আসছে। তবে তার যা যা বক্তব্য ছিল, এটা করতে হবে, সেটা করতে হবে, এটা করবে না, সেটা করবে না, ওখান থেকে ওটা আনতে পারবে না, বাইরে থেকে জল টেনে আনতে পারবে না, ছাদের গাছে জল দিতে পারবে না, একবারে বেশি দুবার ঘর ঝাড় দিতে পারবে না, পারবে না পারবে নাটাই বেশি, বুঝতে পারছো তো? এখনকার কাজের দিদিদের না পারবে না পারবে নাটাই বেশি। তোমার যদি সেই পারবে না পারবে নাটাকে গায়ে সইয়ে নিতে পারো তাহলে তুমি রেখো, বুঝলে? যাই হোক, তা আমার একটাই রেখেছি, একটাই। এবার আর আলাদা করে রান্নার দিদি, কাজের দিদি ওগুলো আর রাখিনি, একটাই রেখেছি। তা কাজের দিদি এসেছে, খুব সুন্দর কাজ করছে, বেশ মানে যেভাবে বলে দিয়েছি করছে। যাই হোক, আমি ভাবলাম তাহলে এবার আমি আমার একটু শরীরচর্চাটা করব। এখন তো আমি আর কাজের মাসি নাই, আমি হয়ে গেছি এখন বাড়ির মালকিন। আমাকে আর রান্নাও করতে হবে না, ঘর পোছাও করতে হবে না, গ্যাসও মুছতে হবে না, হাতের নখগুলি একটু ভালো করে ঘষা মাজা করে ঝকঝকা তকতকা করে নেল পালিশ পরবো, মানে পাতি কথা নায়িকা হব, এরকম অনেক কিছু স্বপ্ন, প্রচুর স্বপ্ন দেখে ফেললাম। দুদিন আসলো কাজের মাসি, সুন্দর টাইম টু টাইমও আসছে। তারপরে কাজের মাসিকে বললাম, মাসি কাল তো সানডে, কাল কখন আসবে? তো বৌদি কাল তো ছোট ভাই বড় ভাই ওদের স্কুল কলেজ সব বন্ধ, দাদাবাবুও তো নেই। তা আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এসো, কাল তো আর কিছু নেই, স্কুল কলেজ, কাল একটু দেরি হলেও কিছু হবে না। যাই হোক, আর আমি মনে মনে প্ল্যান করে রাখছি, কাল যখন আমার রান্নার মাসি আসবে, বারবার রান্নার মাসি বা কাজের মাসি যখন বলছি তখন তোমরা বুঝে নিবে একজনই, আর যে রান্না করে আমার সেই কাজ করে ঘরে সর্বত্র সেই রান্না। তো কাল যখন রান্নার মাসি আসবে, বাজারে শুনছি নাকি এখন কড়াইশুঁটি জলের দামে যাচ্ছে, ঠিক চৈত্র সেলের মতন। টমেটো যেমন যাচ্ছে 10 টাকা করে কিলো, কড়াইশুঁটিও নাকি 10 টাকা কিলো যাচ্ছে। তা ভাবলাম এবার শীতে তো দুবার কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়েছে, তো ঘরে খানিকটা হিংও আছে, তা ভাবলাম একটুখানি কড়াইশুঁটির কচুরি বলবো আর একটু লালে ঝোলে আলুর দম, সাথে না হয় গুড়ের খেজুর গুড়ের রসগোল্লা বা চিনির রসগোল্লা রেখে দিব, এই প্ল্যান আছে। তা আর চিকেন আছে ফ্রিজে, মাছ আছে, এ দুটো পদ করলেই হবে।
একরে আমি পটের বিবি হয়ে তো বসে আছি, আমার রান্নার মাসি আসবে আমি বলবো, ঘড়ি দেখছি এখনও ঢোকে না কেন, 8টা বেজে গেল মাসি ঢোকে না, 8:30 বেজে গেল মাসি ঢোকে না, 9টা বেজে গেল মাসি ঢোকে না, 10টা বেজে গেল মাসি ঢোকে না। সারা ঘর বাড়ি কি অবস্থা, কি অবস্থা, সিঙ্কে বাসনের টাল দেওয়া, কাপড় বালতিতে ভরা, কাপড় কাচবে, ঘর দোর, উফ কি বলবো, শুধু বাছি বিছনা দুটো তোলা হয়েছে। কিসের? ফোন করলাম, ফোন করলাম, কি গো মাসি তুমি কোথায়, কদ্দূর, আজ এত দেরি করছো কেন, তাড়াতাড়ি আসো, ব্রেকফাস্ট আর কখন করব। মাসি বলে উঠলো, আজ আমি যেতে পারবো না, আজ আমি যেতে পারবো না গো। আমি বললাম কি? আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আমি বললাম কি বলো তুমি, সিঙ্কে বাসন ভর্তি, বালতিতে কাপড় ভর্তি, ঘর দোর কি অবস্থা, কি বলো? না বৌদি আজকে আমি যেতে পারবো না, কারণ আমার বাড়ির মিস্ত্রি আবার আজ থেকে কাজ শুরু করছে। ওই যে সরকার থেকে ঘর দিচ্ছে না, আবার অনেক দিন পর থেকে কাজ শুরু হয়েছে, তা আমার তো আর অত পয়সা নেই, তাই মিস্ত্রি উপরে গাঁথনি করছে আর আমি লেবারি করছি, সিমেন্ট বালি মাথায় করে নিয়ে নিয়ে উপরে উঠে উঠে দিচ্ছি। তাই আজ আর আমি যাব না বৌদি, তুমি আজকের দিনটা চালিয়ে নাও, কালকে যদি দেখি মিস্ত্রি আসলো তা কাল আমি একটু তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি আসবো, বুঝেছো? অতক্ষণ আমি করবো না, পারলে তুমি দুটো পথ করে রেখো, আর কাপড় চোপড় কিন্তু রেখো না, কালও আমার বাড়ি মিস্ত্রি কাজ করবে। মিস্ত্রি যদি কাল আসে তাহলে কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি ছাড়তে হবে, তাই বলছি দুটো পদ পারলে তুমি করে রেখো, বিশেষ করে ব্রেকফাস্টটা তুমি করে নিও, আর কাপড় চোপড় রেখো না, ওয়াশিং মেশিনে কেচে নিও, কেমন? আর কি, এই হলো কপাল, কপাল, এই হলো কপাল। নিজে নিজেই কাজ করছিলাম, ভালো ছিলাম, টাইম টু টাইম সব হয়ে যেত, তোমাদেরও টাইম টু টাইম রিল দিতে পারতাম, রিলস বানিয়ে সব কিছু করে সময় থাকলে নিজের কিছু কাজ করতাম। বেশি নায়িকা হতে চেয়েছিলাম, রান্নার মাসি রান্না করে দিবে, আমি কপাকপ খাবো, রান্নার মাসি সব কিছু করে দিবে, আমি টপাটপ সব কিছু নিজেকে একদম নায়িকা সাজিয়ে নেব। এ হলো কপাল, কপালে নাই ঘি তো ঠক ঠকাইলে হবে কি? তাই ভাবলাম থাক, আবার আগের মতন মল্লযুদ্ধ নয় শুরু করে দিই, ছেড়ে দিই, আমার লাগবে না। এ মাসির সবে বাড়ির গাঁথনি শুরু হয়েছে, মাসি করলো দুদিন কাজ, 3 দিনের দিন বলছি কি না পারবো নে গো, আমার এই প্রবলেম আছে, আমার বাড়ি মিস্ত্রি কাজ করছে, আমার পয়সা নেই, তাই লেবারি কাজটা আমি করছি, উনার বাড়ি কবে শেষ হবে এইভাবে উনি বাদ দিবে। আর আমার এদিকে বাসি কাপড় চোপড়, সিঙ্কে বাসন ভর্তি, ঘর পোছা, রান্না, ব্রেকফাস্ট, ছেলেদের স্কুল, ছেলের ইউনিভার্সিটি টিফিন, ক্ষমা লাগবে না। আমি রান্নার মাসি, আমি কাজের মাসি, আমি সব। তাই আবার পেন নাম দিলাম মাসিকে। থাক, নিজেই করি, নিজের সংসার নিজেকে করা ভালো। কি বন্ধুরা, তাই কি না? অত স্বপ্ন দেখা ভালো না। ওই মাসি আসবে, অর্ডার করব, ও মাসি গরম গরম কড়াইশুটির লুচি করো, লাল লাল আলুর দম করো, ফ্রিজে চিকেন আছে, কষা কষা চিকেন করো, আর একটু পাতলা করে পাবদা মাছের ঝোল করো। ওই তো আজ খেলাম। শেষে কি খেলাম সানডেতে জানো? আলু ভাতে পেঁপে ভাতে। এটাই আমার কপাল। যাই হোক, কি করব, দুঃখের বিষয়, দুঃখের কথা বললাম, তোমরা আবার কিছু ভেবো না। আমার কপালটা দুঃখের, তাই বললাম।